শুভরাত্রি বন্ধুরা, রাতে ডিনার করতে চলে এসেছি। আজকে আর নিচে নামবো না। সকালবেলার মানে খাওয়া দাওয়াটা একটু জোরদার হয়ে গেছে। এবার জাস্ট রাত্রেবেলা একটুখানি আলু সেদ্ধ আর মুসুর ডাল সেদ্ধ। মুসুর ডাল সেদ্ধ যেটা আমি করি আমার শাশুড়ি মা শেখানো পদ্ধতিতে, তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। জাস্ট জলটা ফুটবে, জলটা টকবক করে ফুটবে কড়ায়, তারপরে ডালটা ছেড়ে দিতে হবে। এবার ডালটা বেশ ছেড়ে ছেড়ে সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, তখন আমি কাঁচা পেঁয়াজ কুচি, আজকে পেঁয়াজ কুচি না, একটু পেঁয়াজের একটু বাটা নিয়ে এসেছি, কুচিও একটু দেবো, একটু বাটা, একটু রসুন বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, আর নামানোর আগে কাঁচা তেল। এইটাই হচ্ছে ডাল সেদ্ধ প্রিপারেশান। আরেকটা হয় প্রেশারের মধ্যে কোনো কৌটোর মধ্যে ডাল দিয়ে সেটাকেও সেদ্ধ করা যায়, কিন্তু এটা যেটা করবো এটা আমার শাশুড়ি মার শেখানো পদ্ধতিতে, এটা অলরেডি খেতে অসম্ভব ভালো হয়। আর দেখো চুল মেহেন্দি করেছিলাম আজকে, কিন্তু আমি মেহেন্দি করার হয়ে যাচ্ছে। এটা চন্দ্রমুখী আলু, খুব একটা দরকার হয় না, তাও আর ভাতের সঙ্গে দিতে মনে নেই, এমনি প্রেসারেই দিয়ে দিলাম। আচ্ছা, যেটা বলছিলাম, চুলটা আজকে আমি মেহেন্দি করেছি। চুলটা যেদিন মেহেন্দি করি সেদিন কিন্তু আমি চুলটা সেদিন আর শ্যাম্পু করি না, জাস্ট প্লেন জল দিয়ে চুলটা ধুই। এই যে চুলটা দেখো, মেহেন্দিতে কি হয় জানো, চুলটার যেমন একটা গ্লো আসে, আর চুলের ডেন্সিটিটা যদি তুমি ঠিক রাখতে চাও তাহলে কিন্তু মেহেন্দি করতে পারো। আর আমার মেহেন্দির টিপস দেওয়াই আছে আমার চ্যানেলে, একটু তোমরা ব্যাক করে করে দেখতে পারো মেহেন্দির টিপস এবং আফটার মেহেন্দি কী করে চুল মেনটেন করবে সেটাও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেটা সেখান থেকে দেখে নিতে পারো। আর আমি এই জন্য একটা দিন ছেড়ে দেবো, তারপরে কালকে যদি সময় হয় শ্যাম্পু করবো। অ্যাকচুয়ালি রোববার দিন প্রচণ্ড চাপ থাকে, আর নাহলে একদম সোমবার। যত দিন একটু রাখা যাবে এটা, ততক্ষণ কিন্তু এটা চুলটা ঠিক হবে। তো অলরেডি চুলটা আমি তোমাদের ছেড়ে দেখাই। চুলটা মোটামুটি আমি আজকে তো সে এক বেলা হয়ে গেছিলো চুলটা ধুতে, পুরো 2:30 বেজে গেছিলো। তারপরে আমি এসিটা চালিয়ে দিয়েছিলাম, চুল শুকিয়ে গেছে। আমি কখনো কিন্তু আমার চুলের যে ড্রায়ার আছে, কিন্তু আমি ড্রায়ার দিয়ে কোনো দিন চুল শুকাই না, কারণ ড্রায়ারে চুল শুকালে কি হয়, একটাই অসুবিধে হয়, যেটা হয় কি যে চুলের মধ্যে অতটা গরম ভাব দিলে কিছু হবে কিনা জানি না, কিন্তু আমি দিই না। ড্রায়ার ছেলে কিনে দিয়ে গেছে যে মায়ের জন্য, এই বৃষ্টি টিষ্টির দিনগুলো চুল শুকায় না বলে ও একটা ড্রায়ার, কিন্তু আমি ড্রায়ার ইউজ করি না। করলে কি হয়, হয়তো হতে পারতো ভালো, কিন্তু যদি চুলটা ড্রাই করলে তারপরে যদি কিছু অসুবিধা হয়। তো এই হচ্ছে আমি আজকে চুলটা মেহেন্দি করেছি অলরেডি। এটা দেখো গ্লোটা খালি দেখে নাও, শুধু কিচ্ছু করিনি। আর আবার যদি মেহেন্দির মধ্যে টক দই একটু মিশিয়ে নিতাম না, তাহলে আরও ভালো হতো, কিন্তু এত কাজের চাপ ছিল আজকে আমার, পরপর পরপর, আর অফিসেরও কিছু কাজ নিয়ে টেনশান আছে, সেই জন্য সবসময় ফোন টোন করতে হয়েছে। ফলে কী হয়েছে, আমি আজকে আর মেহেন্দি, শুধু মেহেন্দি, জাস্ট মেহেন্দি চায়ের লিকারে দিয়েই আমি ইউজ করেছি। মানে আজকে আর আমি কোনোভাবেই দই ফই দিতে পারিনি, টক দই দিতে পারিনি। টক দইটা দিলে আর একটু গ্লোটা বোধহয় ভালো হতো। তো যাই হোক, এই চুলটা মোটামুটি এইভাবেই হয়েছে। চলো, তো কালকে যদি সময় পাই শ্যাম্পু করবো, নাহলে একদম সোমবার করবো। দেখি কি হয়, কতটা কি কালকে করতে পারছি। মা শেখানোর যে পদ্ধতি ডাল সেদ্ধ, এই দেখো জলটা আমার টকবক করে ফুটছে। এইরকমভাবে জলটাকে কাঁচা জলে দিও না, জলটাকে একটু ফুটিয়ে নেবে। তো তোমরা বলতেই পারো প্রেসারে দিলে কি হবে না, হবে, কিন্তু এই যে অথেন্টিক স্বাদটা আসবে না, ডাল সেদ্ধে যে একটা অথেন্টিক স্বাদ, এটা আসবে না। তো এই ফুটন্ত জলের মধ্যে আমি আমার এই মুসুর ডালগুলো দিয়ে দিলাম। তো এটা আরেকটু সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে যখন ডালটা ছেড়ে ছেড়ে আসবে, সুন্দর করে যখন ছেড়ে ছেড়ে আসবে তখন আবার আসবো। তো কীরকম হচ্ছে বা কখন আমি নুন বা তেল কি দিচ্ছি তখন আবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বাই। ও ডালটা এই অবস্থায় চলে এসছে, জাস্ট এই দেখো ছেড়ে ছেড়ে গেছে, একদম কিন্তু গলবে না। যখন আমি এখানে অন্যান্য জিনিসগুলো দেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হ্যাঁ, হলুদ, নুন, এগুলো যখন দেবো তখন কিন্তু আমার এটা মানে এই জাস্ট এই জিনিসটা এলেই তোমরা বুঝতে পারবে যে জিনিসটা হয়ে গেছে, মানে একদম গলে যাবে না, কিন্তু ঘেঁটে যাবে না। তো দেখো এইখানে আমার রাখা আছে কাঁচা লঙ্কা চেরা আছে, একটু পেঁয়াজ আর রসুন থেতো করা আছে, আর হলুদ গুঁড়োটা। তো এটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, এটা পুরোটাই অ্যাড করে দিলাম। নিচ থেকে নিয়ে এসেছি, নিচেই তো আমার সব থাকে, আর নিচে আর নামবো না, ইচ্ছাও করছে না এবেলায়। তো সব কিছু আমি নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে আমি সবটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, একটু একটু কম করব। তো বাদ বাকি এবারে আমি একটু এর মধ্যে দেবো, আমি দেবো চিনি, নুন আর সর্ষের তেল। দিলেই আমার এই সেদ্ধ ডালটা, আমার শাশুড়ি মা শেখানোর পদ্ধতিতে এই ডাল সেদ্ধ আমার রেডি। রাত্রের ডিনারের ক্ষেত্রে এটা অসম্ভব ভালো কাজ দেয়। বা সকালে ব্রেকফাস্ট যারা ভাত দিয়ে করো, ধরো অনেকেই করো না সকালে একটা ব্রেকফাস্টে আর রুটি লুচি মুড়ি না করে অনেকেই একটু গরম গরম ভাত, একটু মুসুর ডাল, আর অনেকেই আলু সেদ্ধ দিয়ে একটু গরম ভাত ব্রেকফাস্ট করো, তো তারাও কিন্তু অবশ্যই এই জিনিসটা ট্রাই করো, দেখবে অসম্ভব খেতে ভালো হয়। সাধারণ ডালের থেকে এই ডালের স্বাদটা কিন্তু অভূতপূর্ব। তো এসো, এরপরে আমি এটাকে বন্ধ করে চিনি আর একটু নুন দেবো। এই ডালের যে একটা অথেন্টিক সেদ্ধ ডালের যে গন্ধটা হয়, একদম সেই গন্ধটা এসে গেছে। এবার এর মধ্যে আমি এই যে হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি অ্যাড করে দিলাম। এর মধ্যে চিনি আর নুনটা আমি অ্যাড করে দিলাম। এখনও আমি সর্ষের তেলটা দিইনি, এরপরে আমি দেব সর্ষের তেল লাস্ট, একদম শেষে নুন চিনিটা দিয়ে দিলাম। ভালো করে একটু ঘেঁটে দেই। এই যে জিনিসটা দেখেছো, এই ব্যাস, এইটা একটু পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধর সঙ্গে এই ডাল যদি খাও, মানে কি যে সুন্দর লাগে কি বলবো। আচ্ছা, এবারে আমি যেটা দেব এর মধ্যে এবার একটু দেবো কাঁচা এই যে সর্ষের তেল, এর মধ্যে একটু ঢেলে দেবো।
ব্যাস, আমার কাজ শেষ। আমার দুর্দান্ত স্বাদের মুসুর ডাল সেদ্ধ আমার রেডি। তো মুসুর ডাল অনেকেই ওই রকম করো যে তোমার ওই কৌটোর মধ্যে করে দিয়ে বসাও। আর আমি যখন বাগনানে থাকতাম দেখতাম দিদি ওইখানে বৌদিরা না পলিপ্যাকের মধ্যে গার্ডার দিয়ে মুসুর ডাল দিয়ে সেটা ফুটন্ত ভাতের মধ্যে দিত, কিন্তু ওটা একদম করবে না গো। পলিপ্যাক তো জানো, তখন তো অনেকেই আমরা জানতাম না, বৌদিরাও জানতো না, কেউই জানতাম না যে পলিপ্যাকের মধ্যে এতটাই মানে সমস্ত পলিমার আছে, যৌগগুলো, ওইগুলো গরম জলের সংস্পর্শে পুরো বিষক্রিয়া করে খাবারের। তো আমি এই জন্য বারবার বারণ করছি, আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, আমরা যদি না বলি, কেউ কিন্তু পলিপ্যাকের মধ্যে করে ডাল ডিম কিছু সেদ্ধ করার জন্য কিন্তু দিও না, অসম্ভব ক্ষতিকর, প্রচণ্ড কার্সিনোজেনিক, শরীর কিন্তু খারাপ করবে। তো যেটা আলু, চন্দ্রমুখী আলুটা অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে। তো এটাকে আমি পেঁয়াজের ভাজা দিয়ে তো মাখাবো। তো পেঁয়াজটা এক্ষেত্রে যেটা হবে কি, পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা হবে না, তা হোক আমি তাও একটু ফ্রাই মোড়ে দিয়ে দিই, কারণ মানে যেটা আরশোলার পাখার মতন যে রঙের পেঁয়াজটা, সেটা ক্ষেত্রে কি করতে হবে বলতো, শুকনো লঙ্কা দিয়ে যদি মাখো, ভাজা মচমচে শুকনো লঙ্কা দিয়ে যদি তুমি আলুটাকে মাখো, তখন কিন্তু একদম ড্রাই হবে ওটা, মানে পেঁয়াজটা পুরো একদম আরশোলার পাখার মতন যে রঙটা সেটা হবে। তো এটা আমি তো ঘরের পাকা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে আলুটা মাখবো, তার জন্য কিন্তু পেঁয়াজটা জাস্ট এই সোনালি সোনালি হয়ে এসছে, ব্যাস। আচ্ছা, এর মধ্যে আমি যেটা করব, এর মধ্যে আমি নুনটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি কাঁচা নুন খাওয়াটা তো খুব একটা শরীরের পক্ষে উপকারী নয়, তো ওই জন্য এখানে আমি নুনটা দিয়ে নুনটা তেলে আমি ভেজে নেবো। মানে আলু সেদ্ধ খেতে পারো, খাওয়ার কোনো অসুবিধে নেই, কিন্তু এটা তো জানো চিনি, তারপরে চিনি, তারপরে ময়দা আর নুন, এই তিনটে কিন্তু খুবই হার্মফুল শরীরের পক্ষে। তো সেক্ষেত্রে কাঁচা নুন তো একদমই চলবে না ভাই। তো তোমাদের আলুতে যখন সেদ্ধ করে মাখাতে হবে, আমাকে তো নুন দিতেই হবে না। তো সেই জন্য এই নুনটাকে যদি আমরা এই তেলের সঙ্গে একটু নেড়ে নেই, তাহলে কিন্তু নুনের যে স্বাদটাও থাকলো, আর একদম কাঁচা নুনটা আমাদেরকে খেতে হলো না। তো চলো, আজকে জামাইবাবু ওখানে আলুগুলো ছাড়াতে বসে গেছে। তো সেদ্ধ ডাল আর আলু সেদ্ধ এই দিয়েই আজকে আমাদের ডিনার করবো, কারণ সকালবেলা দই মাছ টাছ খেয়ে এখন একবারে ঢেউ ঢেউ উঠছে। তো চলো, তো শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে। অসম্ভব ভালোবাসা, অসংখ্য আদর, যারা ছোট আছো বড়দের প্রণাম। তো আমি আজকে যেটা, এটা অনেকদিনই ডিনার ফিনার দেখানো হয়নি, কিন্তু আজকে আমি দেখাবোই আমি। এই দেখো শাশুড়ি মার পদ্ধতিতে ডাল সেদ্ধ আর কাঁচা লঙ্কাগুলো জামাইবাবু একদমই নিল না, আমি সব দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আলুটা হালকা করে পেঁয়াজ তেলে নেড়ে এটা মাখানো হয়েছে, নুনটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে কোনো রকম যাদের কাঁচা নুন খাওয়া বারণ তাদের যাতে কোনো অসুবিধে না হয়, এইভাবে নুনটা আগে দিয়ে দেবে, তেলের সঙ্গে নেড়ে নেবে, তাহলে আর কোনো প্রবলেম নেই, কাঁচা নুন খাওয়া হবে না। আর এইটা নিয়েছি, এই যে এটা গন্ধরাজ লেবু, এইটাই হচ্ছে আজকে রাত্রের ডিনার। তো ডাল সেদ্ধটা অরিজিনালি আমি এটা Mukhorochok চ্যানেলে দিয়ে দিয়েছি, কিভাবে করলাম আর কিভাবে এটা স্বাদু বানানো যায়, কিভাবে টেস্টি বানানো যায়, সমস্ত টিপস সহ আমি Mukhorochok চ্যানেলে দিয়ে দিয়েছি। তো ডাল সেদ্ধটা দেখে নিতে পারো, অসম্ভব খেতে ভালো হয়। অনেকেই জানো এটা এমন কিছু স্পেশাল ব্যাপার নয়, তাও শাশুড়ি মা আমাকে যেভাবে হাতে ধরে শিখিয়েছিলেন আমিও তোমাদেরকে চেষ্টা করেছি সেটা মানে মায়ের অথেন্টিকেশনটা রাখার জন্য। তো তোমরা দেখো, যদি করে খেয়ে ভালো লাগে ব্যাস, তাহলেই আমার সব থেকে পাওয়া, সেটাই আমার পুরস্কার হবে। শুভরাত্রি, ভালো থেকো সবাই।